নমস্কার সুপ্রিয় দর্শক বন্ধুরা, তোমাদের সবাইকে কুম্ভ রাশির গুরুত্বপূর্ণ অনুষ্ঠানে স্বাগতম। বন্ধুদের একটা কথা সাবধান, পরবর্তী 7 দিনের মধ্যে এই 3 জায়গায় ভুলেও পা দেবেন না, না হলে ভিক্ষুর মতো অবস্থায় পড়তে হবে। তোমার সুখী পরিবার নষ্ট হয়ে যাবে, দুই বেলা রুটির জন্য তোমার পুরো পরিবার কষ্টে থাকবে। কারণ বন্ধুদের জানিয়ে রাখি, আগামী 7 দিনে রাহু আর কেতুর মহাজ্যোতি ঘটছে। আর যদি ভুলবশত ওই 3 জায়গায় পা দিয়ে বসো বা সেখানে চলে যাও, তাহলে তোমার ওপর বিপদের পাহাড় গুড়িয়ে পড়বে। প্রেত আত্মার পিশাচদের ভয়ঙ্কর ছায়া তোমার ওপর নেমে আসবে। বন্ধুরা, আমি তোমাদের বলি, আগামী এই 7 দিন তোমাদের জীবনে একটা বড় পরিবর্তন আনবে। এমন সময় বারবার আসে না, কারণ এই 7 দিনে রাহু তোমাকে এমন কিছু দেবে যে তোমার আসন্ন 7 প্রজন্ম বসে বসে ধন সম্পদ খাবে। তোমার জীবনে সব ধরনের সুখ তুমি পাবে। যদি বিবাহ না হয়ে থাকে তাহলে বিবাহ হয়ে যাবে। কারো প্রেম পেতে চাইলে প্রেমও পেয়ে যাবে। ধন দৌলত হোক, বাড়ি হোক, গাড়ি হোক, কোটি কোটি টাকার সম্পদ সব কিছু পেয়ে যাবে। কিন্তু যদি ভুল করে এই 3 জায়গায় চলে যাও, তাহলে তোমার ভালো ভালো জীবনেই বিশাল ধাক্কা লাগবে। মৃত্যু আপনার মাথার ওপর ঝাঁপিয়ে পড়বে। আপনার বাড়িতে অকাল মৃত্যুর সংকট ঘুরে বেড়াবে। এখন আপনি হয়তো ভাবছেন যে সেই 3টে জায়গা আসলে কোথায়। তো বন্ধুরা, আজকের ভিডিওতে আমি সব তথ্য দিয়ে বলবো, কিন্তু তার আগে আপনাদের কাছে একটা ছোট অনুরোধ আছে। আজকের এই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে হবে এবং আমি যে গোপন কথা বলতে যাচ্ছি সেটা কাউকে জানাবেন না। প্রথমেই ভিডিওটা লাইক দিতে ভুলবেন না। এত গুরুত্বপূর্ণ তথ্য আপনার জন্য নিয়ে এসেছি, তাই ভিডিওটা লাইক করে দিন এবং কমেন্ট বক্সে 3 বার জয় শনিদেব, জয় শনিদেব, জয় শনিদেব অবশ্যই লিখবেন। শনিদেব আগামী 24 ঘন্টার মধ্যে আপনার উপর অসীম দয়া করবেন এবং আপনি একটি বড় সুখবর পাবেন। দেখুন বন্ধুরা, রাহু আর কেতুর মহাযুক্তি যখনই হয় তখনই আপনার জীবনে অনেক বড় বড় সুখ আসে, তবে এর সাথে অনেক বড় বিপদও আসে। বন্ধুদের, সেগুলো থেকে বাঁচতে আমাদের কিছু নির্দিষ্ট জায়গায় যাওয়া উচিত হয় না। দেখুন, আগামী 7 দিনের মধ্যে যদি নক্ষত্রগুলো দেখে বন্ধুদের বৃহস্পতি দেবতা সম্পূর্ণভাবে আপনার পক্ষে রয়েছেন, কিন্তু এই 7 দিনের মধ্যে তোমাকে সবচেয়ে বেশি মঙ্গল থেকে সাবধান থাকতে হবে।
মঙ্গলের ছায়া এমন একটা জায়গায় থাকে যেখানে তুমি যদি চলে যাও তাহলে তোমার ভালো খাসা জীবনটা নরকের মতো হয়ে যেতে পারে। তোমার বাড়ি শ্মশান হয়ে যাবে। তোমার বাড়িতে তোমার ওপর নেতিবাচক শক্তির মতো ভূতপ্রেত পিশাচের আড্ডা বসে যাবে। তাই সেই জায়গাগুলো থেকে সাবধান থাকতে হবে। তাহলে কোন জায়গায় না যাওয়া উচিত, আসো আমি বিস্তারিত জানিয়ে দিচ্ছি। তবে আমি এতটুকু বলতে পারি, আগামী 7 দিনের মধ্যে তুমি যা চাও তা পেয়ে যাবে, যা ভাববে তা সত্যি হয়ে যাবে। যদি তুমি ভাবো আমার কাছে একটা বড় বাড়ি চাও, তো খুব তাড়াতাড়ি বড় বাড়ি তোমার হবেই। তুমি যদি ভাবো আমার বিয়ে ওই মেয়েটার সাথে হবে বা ওই ছেলেটার সাথে হবে, তো বন্ধুরা খুব কম দিনেই সেই মানুষটা তোমার প্রেমে পড়ে যাবে আর খুব তাড়াতাড়ি তোমার বিয়ে ওর সাথে হয়ে যাবে। এটা কেন হতে যাচ্ছে? কারণ ব্রহ্মাণ্ডের শক্তিগুলো এখন তোমার ওপর দয়াময় হবেন।
ব্রহ্মাণ্ডের সব শক্তি এখন তোমার প্রতি অনুকম্পাশীল। আর বন্ধু, রাহুকেতুর মহাজুতি একটাই কথা বলছে, তোমার ক্ষমতা বাড়াও, তোমার চিন্তাভাবনাকে বড় করো, তারপর দেখো জীবনে কত বড় পরিবর্তন আসবে তোমার। বন্ধু, এমন এমন জায়গা থেকে তুমি পয়সা উপার্জন করবে যেখানে স্বপ্নেও ভাবনি কখনো। তুমি যেখানে হাত রাখবে সেখানে থেকে টাকা আসতে শুরু করবে বন্ধু, এটা একদম সত্যি। তুমি তোমার চারপাশে এমন অনেক মানুষ দেখেছো যারা বেশি পরিশ্রম করে না, তবুও তাদের কাছে প্রচুর টাকা থাকে। তারা ছোটখাটো কাজ করেও অনেক বড় টাকা উপার্জন করে। কেন? কারণ তাদের ওপর রাহু ও কেতু দয়া করে, তাদের ওপর ব্রহ্মাণ্ডের সমস্ত শক্তি দয়ালু হয়। আর এখন এই একই জিনিস তোমার সাথেও ঘটবে, নিশ্চিতভাবেই হবে। তাই বন্ধুদের, তোমাদের কিছু জিনিস মাথায় রাখতে হবে, আর সেটা হলো তোমাদের এই তিন জায়গায় ভুলেও যেতে হবে না। কারণ এই তিন জায়গাগুলো এতটাই অশুভ যে যদি তুমি ভুলেও সেখানে চলে যাও তাহলে তোমার ঘরের লক্ষ্মী তোমার ঘর ছেড়ে চলে যাবে, তোমার ঘরের সব দেবদেবী তোমার ঘর ছেড়ে যাবে, তোমার ওপর থেকে দেবদেবীদের করুণা উঠে যাবে। তারপর কে তোমার রক্ষা করবে? কে তোমার ব্যবসায়, তোমার চাকরিতে, তোমার বাচ্চাদের রক্ষা করবে? তোমার পরিবারে কেউ রক্ষা করবে? এই জন্যই বলছি এই তিনটে জায়গা থেকে দূরে থাকো,
ওই জায়গায় ভুলেও যেও না। কারণ এই তিন জায়গা বন্ধুরা সত্যিই এতটাই ঝুঁকিপূর্ণ যে তুমি চাই পাপ করো বা করো না, তোমার ওপর এতখানি বড় পাপ চাপিয়ে দেবে কিছু পড়লেও না কেন। শুধু সেখানেই যাবার ফলে তোমার যতগুলো ভালো কাজ হয়েছে সবই ফেল হয়ে যাবে, তোমার সব ভালো কর্ম শেষ হয়ে যাবে। তাই আজই বলছি, যেই 7 দিন আসছে তাতে ভুলেও এই তিন জায়গায় যেও না। ওগুলো কোন তিন জায়গা ভালো করে শোনো। প্রথম জায়গার কথা বলি, একদম ভালো করে শোনো বন্ধু। তো প্রথম একটা জায়গার কথা বলছি যেখানে জুয়া বা সাট্টা খেলা হয়। হ্যাঁ বন্ধু, তো ওই ধরনের জায়গায় ভুলেও যেও না। এমন জায়গায় যেখানে খারাপ কাজ চলছে, যেমন জুয়া বা সাট্টা বা এমন কোনো কাজ যেখানে টাকা পয়সা লাগিয়ে বেশি করা হয়, ওই ধরনের জায়গায় ভুলেও পা দিও না। কারণ তোমার ভাগ্য এমন যে তুমি ওই জায়গায় গেলে তুমি সেটা করো বা না করো, ভুল কাজ করো বা না করো, তোমার সুনাম নষ্ট হতে পারে, ওই জায়গার নেতিবাচকতা তোমার সঙ্গেও চেপে বসবে। বন্ধুরা, তোমাদের হয়তো আদালত, বিচার ঘর ঘুরতে হতে পারে, থানায় যেতে হতে পারে, সমাজে, শহরে, পাড়ায় তোমার বদনাম হতে পারে। তাই এমন জায়গায় যে ওরা যেন জুয়া বা সট্টা খেলা হয়, সেখানে গেলে তোমার টাকাও নষ্ট হবে, ঘরেও কলহ হবে, ভাগ্যও খারাপ হবে, তোমার ঘরের সকল দেবতারাও রেগে যাবে। বন্ধু, তুমি যদি সেখানে যাও, কারণ আগামী 7 দিনের যোগ এমন যে তোমার মঙ্গল খুব খারাপ, আর তুমি সেখানে গেলে তোমার মঙ্গল আরও খারাপ হবে, তারপর তোমার ঘরের দেবতারা তোমার থেকে রেগে যাবে, আপনার টাকারও ক্ষতি হবে, আর হতে পারে আপনি কিছু করুন বা না করুন আপনার সম্মানও নষ্ট হতে পারে বন্ধুদের। তাই আমি আপনাদের বলেই দিলাম, যেখানে জুয়া বা সাটা খেলা হয় সেখান থেকে দূরে থাকবেন, না হলে বন্ধুরা আপনাদের অনেক বেশি আফসোস করতে হতে পারে। এখন পরের বিষয় আমি আপনাদের জানাচ্ছি, আগামী 7 দিন বন্ধুদের জন্য খুবই দারুণ সময়, আপনি অনেক টাকা উপার্জন করবেন, আমি আপনাদের গ্যারেন্টি দিচ্ছি। কিন্তু এই 7 দিনের মধ্যে সবচেয়ে জরুরি হলো আপনি মদ খেতে যাবেন না, বা বার বা মদ পাওয়া যায় এমন জায়গায় ভুলেও যাবেন না।
কেন যেতে হবে তার কারণটাও আমি বলবো, কিন্তু এটা আপনাকে মনে মনে রাখতে হবে, নিজের মাথায় গেঁথে নিতে হবে যে আগামী কমপক্ষে 7 দিন আপনি মদ্যপান করবেন না, বার বা ক্লাবে যাবেন না। কারণ মদের সাথে জড়িত জায়গায় বন্ধুদের রজস আর তমস বাড়ে।
আর সেখানে যে এনার্জি থাকে সেটা লক্ষ্মীর পছন্দ হয় না। সেখানে যে এনার্জি থাকে সেটা ভুল, সেটা আপনার ওপর যে লক্ষ্মীর বাস সেই লক্ষ্মীকেও খারাপ করে। এমন অবস্থায় আপনি যদি সেখানে যান তাহলে আপনার ওপর লক্ষ্মীর করুণা, হ্যাঁ, সে চলে যাবে। তোমার হাতে যে ভাগ্যের রেখা আছে সেটাও তোমার থেকে মেজাজ খেয়ে যাবে। বাড়িতে দারিদ্রতা আসবে, তোমাদের মধ্যেকার সম্পর্কেও ফাটল ধরবে। তাই মদ খাওয়া, বার বা ক্লাবের মতো এমন জায়গায় যে কোনো অযথা মজা ঠাট্টায় যাওয়া যাবে না, কারণ ওই জায়গার শক্তি এই সময় তোমার জন্য ঠিক নয়। বন্ধুদের তোমার গ্রহ নক্ষত্র তোমাকে খারাপ ফল দিতে পারে। আরেকটা কথা, আগামী 7 দিনের মধ্যে কোনো একাকী জায়গায়, কোনো পুরনো বাড়ি বা ঝুপড়ি, কোনো শুনশান এলাকা বা ফাঁকা রাস্তা দিয়ে যেও না, কারণ ওখানে নেতিবাচক আত্মারা বন্ধুরা আগে থেকেই তাদের বাসা গেড়ে বসে থাকে। আর যদি তুমি সেখানে চলে যাও তাহলে তোমার ওপর আগে থেকেই বন্ধুরা রাহু আর কেতুর মহাজ্যোতি থাকে। আর যার ওপর রাহু আর কেতুর মহাজ্যোতি থাকে তার ওপর আত্মারা খুব দ্রুত তাদের বাসা গেড়ে ফেলে। তো যদি তুমি এমন জায়গায় যাও যেখানে নেতিবাচক শক্তি, ভূত, প্রেত, পিশাচেরা থাকে, তাহলে সেই নেতিবাচক শক্তি, আত্মারা কিংবা পিশাচ তোমার ওপর আক্রমণ করতে পারে বন্ধুরা। তাই তোমার এই ব্যাপারে খেয়াল রাখতে হবে যে তোমাকে পুরনো ধ্বংসপ্রায় বাড়ি, ফাঁকা হাওয়েলি, শুনশান এলাকায় একা ঘুরতে যাবা না। রুমগুলোতে বন্ধ বাড়িতে ঢুকতে হবে না। বন্ধুদের এমন জায়গা যেগুলো অনেক দিন থেকে বন্ধ পড়ে আছে সেগুলোর থেকে দূরে থাকতে হবে। এই ব্যাপারে খেয়াল রাখতে হবে, না হলে আপনার সঙ্গে অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটতে পারে। মানসিকভাবে আপনার উপর বড় একটা নেতিবাচক প্রভাব পড়তে পারে, আপনার কাজে ব্যর্থতা আসতে পারে, ধীরে ধীরে আপনার উপর চাপ বাড়বে, বাড়িতে ঝগড়া হতে পারে, আর আপনি বন্ধুদের আপনার লক্ষ্য থেকে বিচ্যুত হতে পারেন। এখন পরের কথা বন্ধুরা ভালো করে শুনবেন। এমন জায়গায় যাবেন না যেখানে ঝগড়া ঝামেলা চলছে। হ্যাঁ বন্ধুরা, এমন জায়গা থেকে একেবারে দূরে থাকবেন যেখানে কেউ ঝগড়া করছে।
পেছনের কারণটা হলো বন্ধুরা, এই সময় তোমরা তো জানো আমার মঙ্গল গ্রহ অ্যাক্টিভ আছে। আমার মঙ্গল আগে থেকেই অনেক শক্তিশালী। আর যদি তুমি এমন জায়গায় চলে যাও যেখানে ঝগড়া চলছে, যেখানে বন্ধুরা টানাপোড়েন করছে, সেখানে গেলে তোমারও ঝগড়ায় পড়ার সম্ভাবনা থাকে। ওরকম ঝগড়া তোমার জন্য অনেক ভারী হতে পারে বন্ধুরা। তোমরাও মারামারির শিকার হতে পারো, তোমরা আঘাত পেতে পারো, তোমাদের নাম নষ্ট হতে পারে, তোমাদের থানায় যেতে হতে পারে, হাসপাতালে যেতে হতে পারে, কোনো অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটতে পারে বন্ধুরা। তাই যদি কেউ চায়, সে পরিচিত হোক বা না হোক, কেউ যুদ্ধে লিপ্ত থাকুক, তাদের মধ্যে আপনাকে ঢুকতে হবে না। এই ব্যাপারটা মাথায় রাখতে হবে। যেখানে বারবার ঝগড়া হয়, গালিগালাজ হয়, ওখানেও আপনাকে যাওয়া যাবে না। ওই জায়গার পরিবেশ, ভাইব্রেশনগুলোও খারাপ হয়। বন্ধুরা, এই ব্যাপারটা মনে রাখো, তোমার জীবনে স্ট্রেস বাড়বে, ঝগড়া বাড়বে, আদালতের ঝামেলাও হতে পারে। তাই আশা করি আমার কথাগুলো বুঝতে পারছো। আর এমন জায়গায় যেও না যেখানে লড়াই ঝগড়া হচ্ছে। দেখো, পরিস্থিতি যাই হোক, কখনো কিছুই ঘটতে পারে, কিন্তু আমার কথাগুলো সবসময় মনে রাখবেন। আর আপনাকে এমন জায়গায় যাওয়া থেকে বাঁচতে হবে। এখন পরের কথা খুব মনোযোগ দিয়ে শুনবেন।
আগামী কয়েকদিনের জন্য আপনাকে এমন আত্মীয় বা এমন প্রতিবেশীদের কাছে যাওয়া থেকে বিরত থাকতে হবে যারা তন্ত্রমন্ত্রে বিশ্বাস করে, যারা কালো জাদুতে বিশ্বাস করে বা এমন কাজ করে। এমন লোকদের থেকে আপনাকে দূরে থাকতে হবে, এমন আত্মীয়দের থেকে সাবধান থাকতে হবে। বন্ধুরা, আমি আপনাদের বলি, এমন লোকদের ওপর নেতিবাচক শক্তি আধিপত্য বিস্তার করে। এমন লোকদের চারপাশের শক্তি খুবই খারাপ হয়। আর এখন আপনার জীবন বেশ ভালো চলছে, আপনি টাকা উপার্জন করছেন, আপনার জীবনে অনেক সুখ আসতে চলেছে, তুমি যা করবে তাতে সফলতা পাওয়াটা নিশ্চিত। কিন্তু যদি তুমি এমন জায়গায় চলে যাও যেখানে পরিবেশ খারাপ, তাহলে তোমার শক্তিও খারাপ হয়ে যাবে, তোমার অর্থ ও সমৃদ্ধি তোমার থেকে মুখ ফিরিয়ে নেবে, তোমার পরিবার ও দেব দেবতাগুলোও রুষ্ট হয়ে যাবে। তাই এমন জায়গায় যাওয়া থেকে বিরত থাকো যেখানে মানুষ তন্ত্রমন্ত্রে বিশ্বাস করে, যারা কালো জাদুতে বিশ্বাস করে। এমন জায়গায় যাওয়া থেকে তোমাকে দূরে থাকতে হবে। বন্ধুরা, আমি জানি তোমাদের চারপাশে অনেকেই আছেন যারা তন্ত্রমন্ত্রে বিশ্বাস করে, কালো জাদু করায়, তন্ত্রমন্ত্র করায়।
ঠিক আছে, এই জায়গায় তোমাকে যেতেই হবে না, এই ব্যাপারে খেয়াল রাখো। না হলে বন্ধু তোমার স্বাস্থ্যের ক্ষতি হবে, তোমার হাতের ভাগ্য পুরোপুরি মাটি হয়ে যাবে, তোমার হাত থেকে লক্ষ্মী চলে যাবে। তুমি যতই চেষ্টা করো, যতই ধন উপার্জনের জন্য পা তলা এক করে দাও, তুমি ধন উপার্জন করতে পারবে না। তোমার সব কাজ বিফল হবে বন্ধু, প্রতিবারই তোমার মন খারাপ হবে। তাই বলছি, এমন জায়গায় যেও না যেখানে এসব খারাপ ঘটনা ঘটে। এখন পরের ব্যাপার বন্ধু, ভালো করে শুনে নাও। যদি তুমি বিবাহিত হও তাহলে আমার কথা মন দিয়ে শুনো, আর যদি তুমি বিবাহিত না হও তবুও আমার কথা ভালো করে শুনো। তোমার নিজের পরিচ্ছন্ন থাকা দরকার। কমপক্ষে পরবর্তী 7 দিনের জন্য নিজেকে পরিচ্ছন্ন রাখা মানে হলো, যদি তুমি বিবাহিত হও তাহলে শুধু তোমার জীবন সঙ্গীর সঙ্গে সম্পর্ক রাখতে পারো, কিন্তু তার বাইরে আর কাউকে সঙ্গে কোনো সম্পর্ক করবে না। না হলে তোমার ওপর 33 কোটি দেবদেবীর ক্রোধ নেমে আসবে, ব্রহ্মাণ্ডের শক্তিগুলো তোমার উপর রেগে যাবে, আর তোমার জীবনে যা কিছু কালো হওয়ার কথা ছিল তার বদলে মহাবিনাশ শুরু হয়ে যাবে। কেন এমন হবে? কারণ যদি আপনি নিজের জীবনসঙ্গীকে ছেড়ে অন্য কারো সঙ্গে সম্পর্ক করেন তাহলে এতে আপনার ভাগ্যের ওপর খুব বাজে প্রভাব পড়ে, সব দেবদেবতারা আপনার ওপর রুষ্ট হয়ে যান। বন্ধুরা, আপনি যদি বিবাহিত না হন তবুও খেয়াল রাখবেন যে যাদের সঙ্গে আপনি ভালোবাসা করেন তাদের সঙ্গে সম্পর্ক রাখতে পারেন, কিন্তু শুধু নিজের কামনা মেটানোর জন্য যে কোনো কারো সঙ্গে সম্পর্ক করবেন না। বন্ধুরা, এই কথা মাথায় রাখবেন। অন্তত আগামী 7 দিনের জন্য এই নিয়মগুলো মেনে চলবেন। আর হ্যাঁ, যতটা সম্ভব ব্রহ্মচর্য পালন করার চেষ্টা করবেন এই 7 দিনের মধ্যে, কারণ এই 7 দিনে বন্ধুরা খুব ভালো সময় চলছে তোমাদের জন্য। তোমাদের ভাগ্য ভালো থাকবে, দেবদেবতাদের দয়া তোমাদের উপর থাকবে, তাই তোমাদের অনেক সতর্ক থাকতে হবে। এখন বন্ধুরা, পরের কথা খুব মন দিয়ে শুনো, এমন সময় আর ফিরে আসবে না। দেখো, এই সময় তোমাদের ওপর তোমাদের পরিবারের দেবদেবতারা সন্তুষ্ট, পূর্বপুরুষদের আশীর্বাদও তোমরা পাচ্ছ, তোমাদের কর্মও ভালো চলছে বন্ধু। তোমাদের ওপর মঙ্গল একটু ভারী আছে, কিন্তু মঙ্গল ঠিক করা তোমাদের কাজ। আর রাহু কেতু খুবই করুণাময় তোমাদের প্রতি, শনি তো আগেই তোমাদের প্রতি করুণাময়। তো বন্ধু, শুধু এই কিছু জায়গায় যাবার থেকে
বাঁচানো উচিত। এখন কি করতে হবে ভালো করে শোনো।
একদম মনোযোগ দিয়ে শোনো আর ভিডিও ছেড়ে চলে যাওয়ার ভুল মোটেই করো না। এখন বন্ধুরা, আমার কথা মনোযোগ দিয়ে শোনো। তোমাদের এমন জায়গায় যেতে হবে না যেখানে অতিরিক্ত কষ্ট হয়, অর্থাৎ যেখানে গেলে তোমার অনেক দুঃখ হবে, যেখানে গেলে তোমাকে কাঁদতে হবে, যেখানে কাঁদার পরিবেশ থাকে বা যেখানে গেলে তোমার অনেক কষ্ট পেতে হয়, এমন জায়গায় যেও না। যেমন শোকের পরিবেশ হয়েছে, কারো শেষ যাত্রা হয়েছে, এমন জায়গায় যাওয়ার থেকে একটু বিরত থেকো। যদি কেউ খুব কাছের হয় তবেই যেতে পারেন, না হলে একটু এড়িয়ে চলুন, যাবেন না। কেন যাবেন না? কারণ শোকসভায় যে পরিবেশ থাকে সেটা গভীর হতাশা, সেখানে দুঃখের ঢেউ ছড়িয়ে থাকে। বন্ধুদের পুরো পরিবারের অনেক মানুষের এনার্জি সেখানে দুঃখে ভরা থাকে। আর সেখানে গেলে আপনার যে পজিটিভিটি, লক্ষ্মীর আশীর্বাদ, আপনার ইতিবাচক মনোভাব সবটাই পাল্টে যাবে, আপনার পজিটিভিটি শেষ হয়ে যাবে। যদি মানসিকভাবে দুর্বল হন তাহলে এমন জায়গায় একদমই যাবেন না, কারণ এমন জায়গায় যেখানে নেতিবাচক এনার্জি থাকে সেটি খুব দ্রুত আপনাকে আটকে দেবে আর আপনার জীবনে হতাশা বাড়িয়ে দেবে। অনেক সময় হয় না, আমরা এমন কোনো জায়গায় চলে যাই যেখানে গিয়ে থেকেই আমরা আবার দুঃখী হয়ে উঠি, চিন্তায় করে যাই, আপনার উপর দুঃখের পাহাড় ভেঙে পড়ে। আপনার জীবনে সবকিছু ভালো থাকলেও তবুও আপনাকে কিছুই ভালো লাগবে না, সব কিছুতেই আপনি দুঃখ পাবেন। তো বন্ধুরা, হাত জোর করে অনুরোধ করছি, এমন জায়গায় যাওয়া থেকে নিজেকে পুরোপুরি বিরত রাখুন, নিজেকে বাঁচান। তো বন্ধুরা, আশা করি আমার কথা আপনাদের ভালো লাগবে, বুঝে গেছেন নিশ্চয়ই। ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক দিন, চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, আর কোনো প্রশ্ন বা সমস্যা থাকলে কমেন্টে জানাবেন। আগামী 7 দিনের মধ্যে ভুলেও আমি যেই জায়গার কথা বলেছি সেখানে যাবেন না। এটা খুবই ভালো সময়, এই সময়টা ভালো করে কাজে লাগান, সম্পূর্ণ সুবিধা নিন। আপাতত ধন্যবাদ।